আসসালামু আলাইকুম। আমার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা চলে আসছে ঝালকাঠি রাজাপুর থেকে। আসলে ভাই চলে আসছেন, এই ভাই আনার ভাইয়ের বন্ধু। তাই আমার কাছে আগেই বলছিল ভাই কন্টেন্ট monetization পেয়েছে, পে আউট setup করেনি এবং স্টার setup পেয়েছে। কিন্তু স্টার setup যখন কিনেছে তখন সে গভর্নমেন্ট কর্পোরেশন দিয়েছে ইন্ডিভিজুয়ালের জায়গায়, বিজনেস টাইপের জায়গায় গভর্নমেন্ট কর্পোরেশন দিয়েছে। সেই কারণে পে আউট setup নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক জায়গায় করতে পারিনি। আলহামদুলিল্লাহ অবশেষে আমার কাছে ভাই আমার নিয়ে আসছে আনার ভাই তার বন্ধুরে। আমি অবশেষে ভাইকে content monetization setup, star setup, pay out setup total set আপটা করে দিয়েছি। আর ভাই অনেক খুশি আছে। ভাইয়ের অনুভূতি বলেন এখন।
আসসালামু আলাইকুম। আমি এই setup নিয়ে অনেক চিন্তিত ছিলাম। আমি কন্টেন্ট monetization পাওয়ার আগেই আমি setup করে রাখছিলাম, যেটা ইন্ডিভিজুয়াল দিতে হবে, আমি ভুল করে বিজনেস দিয়েছিলাম। কিন্তু তারপর আমি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোনো কাজ হয় নাই, পারি নাই। তারপর আনোয়ার ভাইয়ের পরামর্শে মনির ভাইয়ের কাছে আসলাম। আজকে সে সুন্দরভাবে আমাকে setup করে দিয়েছে, এজন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। তার জীবন দীর্ঘায়ু হোক, সেজন্য এই ভালো কাজগুলো মানুষের মাঝে ছড়াই দিতে পারে, এজন্য আমি আবার একবার ধন্যবাদ নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসলে এই যে content monetization setup, star setup অনেক facebook প্ল্যাটফর্মে না বুঝে অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনে নেমেছে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে ঠিকই পরিশ্রম করছে, কিন্তু pay out setup, content monetization setup, star setup নির্ভুলভাবে দিতে পারছে না। এই ভাইয়েরা আসলে পর্যাপ্ত পরিশ্রম করে, কিন্তু এই পে আউট setup জন্য এই অর্থটা তার হাত পর্যন্ত আনতে পারে না। এটা বলবো, আমরা যারা সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটার আছি, যারা আসলে পে আউট, কন্টেন্ট সেন্টার এবং কন্টেন্ট monetization setup সম্বন্ধে বুঝি, তারা একটু যদি এই ভাইদেরকে হেল্প করি, তাহলে কিন্তু তারা সহজেই এই অর্থ উপার্জন করতে পারে। আমি বলবো আমার পক্ষ থেকে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের পাশে থাকবেন সবাই, কারণ কন্টেন্ট ক্রিয়েটার আর কন্টেন্ট ক্রিয়েটার এক ভাই ভাই যদি আমরা নিতে পারি, তাহলে কিন্তু এখান থেকে ভালোবাসা পাওয়া সম্ভব। এই facebook প্ল্যাটফর্মটা এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে, এখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সেই সূত্র বলবো, সবাই একে অপরের পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এখানে হিংসা দেমাগ করলে কোনো লাভ নেই, তাহলে আগানো যাবে না। হিংসা করে লাভ কি? আমি এই যে ভাই, আমার ভাই এই কন্টেন্ট monetization আমি পাইনি, তখন থেকে ভাই আমাকে সাহস দিয়েছে, ভাই আপনি পাবেন পাবেন, আপনার video ভালো। কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে গেছে, কিন্তু ভাই এখন পাইনি, আফসোস করি। তার জন্য চেষ্টা করে যাচ্ছি যে কিভাবে সে কি করতে পারে। আসলে এইভাবে যদি একে অপরের পাশে থাকে, তাহলে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার জন্য ভালোবাসা ও দোয়া রইল। ভালো থাকবেন ভাই। দোয়া করি।
এই আপনারা খুশি হয়েছেন, এটাই আমার কাছে বড় পাওয়া।
সবার জন্য শুভকামনা রইল।